আজ থেকে দশ বারো পনেরো বছর আগে বাংলাদেশে প্রোগ্রাম করতে যাচ্ছিলাম বাংলাদেশে তা প্রোগ্রাম করতে যাচ্ছি তখন ওই আমার পাসপোর্ট টাসপোর্ট কিছু ছিল না এমনিতেই ফোনে ফোনে যোগাযোগ করে যাচ্ছি তা ওই পারে আমাকে যে নিয়ে যাবে রিসিভ করবে তার নাম হাফেজ হুমায়ুন কবির তা আমি এই পারে দাঁড়িয়ে নদী পার হয়ে চলে যাব তখন অত কড়াকড়ি কিছু ছিল না তা আমি হাফেজ সাহেবকে ফোন করছি হাফেজ সাহেব ওই পার থেকে এবার কিসে যাব তো আমাকে বলছে হুজির আপনাকে হেলিকপ্টারে করে নিয়ে যাব তো মনে মনে ভাবছে আলহামদুলিল্লাহ জীবনে হেলিকপ্টার চোখেই দেখিনি চাপা কথা না আমি আবার মোস্তানি করে আমার বহুকে ফোন লাগিয়ে দিয়েছি এ দেখো নসিব করে আসতে হয় আজকে হেলিকপ্টার চাপবো আমি ইনশাল্লাহ নিয়ে জামা যা পরেছিলাম ওই জামাগুলো চেঞ্জ করে এবার বেশ ভালো জামাটা বা পাগড়িটা একটু বেঁধে নিলাম বুঝলেন না হাতে ঘড়ি টড়ি পরে আগে জুত করে রেডি হয়ে নিলাম হেলিকপ্টার উঠবে বলে কথা এখন ওই পারে নদীটা পার হয়ে গেছে একজন আমাকে চোরাই করে পার করেছে আর কি তা ওকে আবার ফোন করে বলছি ভাই হেলিকপ্টার আসছে না তো বলছে পাঠিয়ে দিয়েছি তা আমার একটা মানে মনে মনে হচ্ছে যে হেলিকপ্টার এলে তো অন্তত আওয়াজটাও হবে চার পাঁচ কিলোমিটার দূরে আওয়াজ হয় না ফাটফাট ফাটফাট করে তা আওয়াজটা তো পাবো তাও তো না আর একটা কথা হেলিকপ্টার নামারও তো একটা মাঠের ব্যবস্থা থাকে হ্যাঁ আর আমি দাঁড়িয়ে আছি এক বাঁশ বাগানের পাশে মনে মনে ভাবছি যে আমার কেমন হেলিকপ্টারে ভাই দেখো মানে মনে আনন্দ যেমন টেনশনও তেমন দুটোই কাজ করছে আর কি মানে আনন্দর থেকে টেনশন বেশি এখন মিনিট পরে টেন একটা লোক এসেছে ওই মানে কি বলে ওটা ওই সাইকেল না সাইকেল জাতীয় জাতীয়রকম একটা গাড়ি আগেকার দিনে বাংলাদেশে থাকতো পিছনে দেখছি রকম করে দুটো ক্যারিয়ারে দুটো বাঁশ বাঁধা আছে আর এই রকম করে একটা বাঁশ বলছে হুজুর বসুন। আস্তাক নতুন জামা ছিঁড়ে যাওয়ার কাপড় আমি কেন বসবো বলছে নাম এক দেশের বলি আর একদেশ করে চল ওটা কি নাম বুটবুটি হুগলি গেলে কোনো বন্ধু থাকলে জিজ্ঞাসা করুন হুগলির মানুষ বলে শয়তান ভ্যান দেখুন হুগলি জেলা কেউ আছেন গেছে শয়তান ভ্যান ওর নামই শয়তান ভ্যান মানে এক এক জায়গায় এক এক রকমের কি কথাবার্তারা তাই না জি যাই হোক যে কথা বলছিলাম সেটা হচ্ছে এই আল্লাহ সুবাহ বলছেন যে মানুষ চতুষ্প প্রাণীর থেকে নিকৃষ্ট তা আপনার স্ত্রী তরকারি মানে বটিতে করে কেটে যে বাটিটায় রাখে সেই বাটিটায় তরকারি রাখছে কেটে আর আপনার বাড়ির একটা ছাগল ছিল ছাগলটা বারবার তরকারিতে মুখ দিচ্ছে আর খেয়ে পালাচ্ছে আপনার স্ত্রী কোনোদিন বিরক্ত হয়ে বলে তুই ছাগল না আর ছাগল রে এটা বলে না কোন চাষিকে দেখেছেন গরুটা মাঠে যাচ্ছে না বলে মাঠছে আর বলছে তুই গরু না অগরু রে এটা বলে না আমি এখানে বসে আছি এই লোকটা বসে আছে একে বারবার যদি এরকম গুতা মারি বারবার যদি গুতা মারি বারবার যদি মারি ও এক পর্যায়ে কি বলবে সালা মানুষ না ও মানুষ রে বলবে না তার মানে বোঝা যায় গরু জন্ম থেকেই গরু ছাগল জন্ম থেকেই ছাগল ওকে ছাগল হওয়ার জন্য কিছু শিখতে হয় না গরুকে গরু হওয়ার জন্য কিছু শিখতে হয় না হয় হয় না কিন্তু মানুষকে মানুষ হতে গেলে কিছু শিখতে হয় ছাত্রীকে ওই জন্য মাস্টার মারে আর কি বলে না তার মনে মানুষ হতে গেলে কিছু শিখতে হয় মানুষের কৃতকর্ম এত খারাপ আল্লাহ এরা চতুষ্পত্রাণীদের থেকে নিকৃষ্ট আচ্ছা এবার আপনাদেরকে আরেকটা কথা বলি খুব মাথায় ভালো করে ঢুকবে এক আচ্ছা মানুষ যারা মুসলিম মুসলিম বলে যে তার কাদের রবের আদেশ এবং নিষেধ সর্ব কিছু তার উপরে কি সোপে দেয় সে কি মুসলিম এক কথায় যে তার রবের আদেশ এবং নিষেধকে মেনে চলে একই মুসলিম তাই না আচ্ছা বলুন তো মানুষ হিন্দু মুসলিম যৌন খ্রিস্টান ইহুদিন নাসার আহারি চুয়ার চামার বাগদি চুতর মেথর এটা ওটা সবই আছে আছে না অনেক দল ভাগ আছে হানাফি সাফি মালিকি হাম্বলি দেওবন্দি জামাত ইসলামী পাতুচাপি আজমিরি কাশ্মীরি পুরপুরা অমুক তমুক আবি অনেক আছে না আছে তাহলে মানুষের ভিতরে এত দ্বিধা আচ্ছা আছে বলুন তো গরুরা ছাগলরা এরা হিন্দু মুসলমান কি এরা জানা আছে কারুর মুরগি সব মুসলিমেরা যদি বলছি কেমন কথা বললেন গরু হাঁস মুরগি এরা মুসলিম এস পৃথিবীতে যদি সঠিক মুসলিম কেউ থাকে ওরাই কারণ ওরা তার রবের আদেশ আর নিষেধ মেনে চলে চলে না চলে প্রমাণ আপনাদের গ্রামের কোন গরু দেখেছেন কারুর বিয়ের প্যান্ডেলে ঢুকে গোস্তের হাঁড়ি থেকে গোস্ত খেয়ে নিচ্ছে না আপনার গ্রামের কোন কুকুর দেখেছেন যে একটা লোক বেগুন লাগিয়েছে গিয়ে গাছ সব খেয়ে নিচ্ছে না আল্লাহকে বলে দিয়েছে গরু তুই ভাজি প্রাণী তুই মাঠে গিয়ে কাঁচা ঘাস খাবি গোস তোর জন্য নয় খেতে পাবি না বিয়ে বাড়িতে গোস তো খেয়ে ফেলে দিবে ওই ফেলে দেওয়া মালটা তুই খাবি ধানের জমিতে যাবি না মানা করে দিলাম তোকে এটা এ কথা ঠিক বলছি না ভুল বলছি চলুন হাঁসকে আল্লাহ বলে দিয়েছে তুই জন্মের পরে পরে পুকুরে গিয়ে চড়ে চড়ে বেড়াবি বেশি বাড়িতে থাকবি না পুকুর পেলেই ঝাঁপ দিবি আর মুরগিকে বলেছে তুই আজে বাজে জায়গায় যাবি না বাড়ির মালিকের চারিদিকে ঘোরাফেরা করবি তুই যেন পুকুরে নামতে যাস না জীবনে দেখেছেন কোন মুরগি পুকুরে নেমে গেছে হ্যাঁ তার মনে বোঝা যায় সমস্ত প্রাণী আল্লাহর কথা মতো চলে চলে না আল্লাহর ভাষা বুঝতে গেলে এইসব গল্প আর উদাহরণ গুলো বলতে হবে আল্লাহ বলছে চতুষ্পদ প্রাণীদের থেকে নিকৃষ্ট চতুষ্পদ প্রত্যেক প্রাণী তার রবের নির্দেশ মেনে চলে চলে না শুধু চলে না কে মানুষ আল্লা বলেছেন মদ হারাম হ্যাঁ ইউ আল্লা দিনা আমানো ইন খাম নিশ্চয়ই মদ হারাম নেশার জিনিস মানেই হারাম মহম্ম শাহ সাল্লাম তিনি বলেছেন উল্লু মুস্কিরিন খামরুন প্রত্যেক নেশাদার দ্রব্য হচ্ছে মদ অকুল্ল খামরিন হারামুন প্রত্যেক নেশাদার দ্রব্য মদ আর প্রত্যেক মদ হারাম এটা দেড় হাজার বছর থেকে এ পদ্ধতি চলছে তবুও হাত না ডাঙি আশেপাশের গ্রামের মানুষেরা খাচ্ছে কি খাচ্ছে না সুদ এটা হারাম মুসলমান খাচ্ছে কি খাচ্ছে না ব্যবচার এটা হারাম তবুও চলছে কি চলছে না চলছে তার মানে বোঝা যায় গরু ছাগল হাঁস মুরগি সব ওরা রবের কথা মেনে চলে তুমি মানুষ রবের কথা মেনে চলো না এই জন্য আল্লাহ বলে চুলাই কাকাল চতুষ্পথ প্রাণীদের থেকে নিকৃষ্ট কথা বোঝাতে পেরেছি চলুন আল্লাহ তালা বলছেন সুন্দর করে বানিয়েছি মানুষকে এটা ঠিক কিন্তু এমন একটা দিন তার জীবনে আসবে তাকে আবার নিম্ন স্তরে আমি এসে পৌঁছে দিব এখানে ব্যাখ্যা দুটো তফ ইবনে কাসির পড়ে দেখবেন তো শিবনে কাশির ব্যাখ্যা করা হচ্ছে কেউ কেউ বলছেন যে এখানে জান্নাত আর জাহান্নামকে বোঝানো হয়েছে তার কর্মের কারণে ওকে আবার অত সুন্দর দেহ নিয়ে আসতে হবে কোথায় আবার কেউ কেউ এই ব্যাখ্যা করছে যে ওকে রূপ লাবণ্য দিয়ে যখন যৌবনে এসেছিল ও তরতাজা যুবক আবার ওকে ঘুরে ঘুরে দুর্বল হয়ে যেতে হবে সেই দশ বছরের বাচ্চা ছেলের মতো অবুজের মতো শেষ বয়সে বুড়ো বয়সে হতে হয় কি হয় না এখানে মূল কথা ওটা নয় মূল ব্যাখ্যা হচ্ছে এই তফসির আহসানুল বায়ান দেখবেন মূল ব্যাখ্যা হচ্ছে এই যে মানুষ তার কৃতকর্মের কারণে আবার আল্লাহ সমানত স্থান পরিবর্তন করে তাকে দিবে কোথায় জাহাঙ্গ নাম যাবে না কারা আল্লাহ তারা বলছেন ইল্লাহীনা আমানাম ইমান এন চটখট মোমেন্ট মহাবিলু সব এ হাত যারা সৎ কাজ করবে তারা জাহান নাম থেকে বাঁচবে কারা আর ইমান যারা মোমেন হবে মোমেন বুঝেন তো কাকে বলে বুঝেন মোমেন তাহলে বলে দি মোমেনের একটা ডেফিনেশন শুধু শুনে নেন আল্লাহ বলছেন ইন্নাবাল ইজা ইযা যুকিরাল্লাহ কথা স্মরণ হয়ে যাবে আর ভয়ে থর করে কাঁদবে এটা হচ্ছে মোমেনের এক নম্বরের গুণ পাপ হবে তার দ্বারাতে পাপ করার পরে তার মনে কি হবে আল্লাহর ভয়ে চলে আসবে তাই না দুই তার সামনে যখন আয়া নিদর্শনা বলি তার সামনে যখন উপস্থাপন করা হবে তার ইমান কি হবে বেড়ে যাবে কোরআন পড়লে ইমান বাড়ে বাড়ে না মসজিদের ইমাম সাহেব বাড়ে মসজিদের ইমাম সাহেব রাখা হচ্ছে তখন জিজ্ঞাসা করা হচ্ছে কত বেতন ছ হাজার পাঁচ হাজার টাকা আগে একদিন জুম্মাতে বলে গেছে ঠিক আছে তাহলে হলো না চাকরি বাড়ি চলে গেল আর একজন এসেছে এসব জুম্মার খোদ দিয়েছে কত বেতন লিবা বলছে ছ হাজার ছ হাজার বলছে আগেরটা তো পাঁচ হাজারে থেকে গেছে তোমারও তাহলে চাকরি হলো না আমরা ইমাম সাহেব নির্বাচন করি বেতনের উপরে ডিপেন্ড করে করি না করি যার বেতন যে যত কম নিবে ও যোগ্য ইমাম ও খুব ভালো লোক তাই না ও কোরআন পড়তে জানো আর না জানো অথচ একজন সহি করে কোরআন মাজিদ তেলাওয়াত করে সুন্দর কণ্ঠে তেলাওয়াত করতে জানে মাফরাজ সহকারে এই লোকটা বলছে আমার বেতন লাগবে বারো হাজার তবু আমরা তার মূল্য দিই না আর এমনি তো আলেম আমাদের মূল্য অনেক কম তাই না তিরিশ দিন ডিউটি করছে ছ টাকা বেতন এ মসজিদ মাদ্রাসার এইসব কমিটি যারা আছে এ তিরিশ দিন ডিউটি করে ছ হাজার টাকা বেতন সব কিয়ামত দিনে তারা আসামির কাঠ গড়াতে দাঁড় করিয়ে দিবে সব আসামির কাঠ গড়াতে এই কারণে দাঁড় করাবে যে মানুষের সঙ্গে বেআইন সাবি করা হয়েছে তাই আজকে আলেম সমাজ থেকে আস্তে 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 বিলুপ্ত হতে যাচ্ছে যাচ্ছে না কমছে না বাড়ছে কমছে কারণ কি প্রতিটা মানুষ হিসাব করতে শিখেছে যে আমার ছেলে যদি মাদ্রাসায় পড়ে পনেরো বছর পড়ার পরে তার বেতন ছ হাজার টাকা কোনো ছেলে তার বাপ মাদ্রাসায় দিবে দিবে না এইসব ব্যাপারগুলো না লক্ষ্য রাখার কারণে সমাজ সমাজের এই অবস্থা অভ অভ্যা বা অ লস্মান তালা বলছেন আয়া তুগু জা দা তুগুম মোমেন তারা যাদের সামনে কোরআন মাজি তেলাওয়াত করা হয় আর তার ইমান বেড়ে যায় গোহানা অব দি গেম এত মোমেন তারা যারা সর্বক্ষেত্রে ভরসা করে কারু করে অ করে আল্লাদীন সনা মরম তারা যারা সনা দায়ী করে অমিম্মা রজা কান আর কি করে মোমেন অল্লা রসদায় দান করে তাকে যে রুজি দেওয়া হয়েছে তাই না আল্লাহ সানো তারা এখানে শব্দ ব্যবহার করছেন ইল্লাদিরা আ মানে এখনকার জলসা ১২টা পর্যন্তই শেষ তারপরে আরো বক্তব্য দিনে মানুষ কুঠে চলে গেলে এ তো মানুষের দোষ নয় এটা আমার দোষ আর পরিচালনা কমিটির দোষ বুঝলেন বারোটা বেজে গেলে আর লোক থাকবে না ওই জন্য প্রত্যেক জলসে দুটা করে বক্তা লিতে হবে একজন আদায় করবে একজন বক্তব্য দিবে শেষ এই দুনিয়ার বক্তা টাইম টাইম হবে না আমি কলকাতা থেকে আসছি কিছু কথা গুরুত্বপূর্ণ হয়তো বলবো এই যে মানুষ উঠতে শুরু করেছে এটা আর এনার জিন এখন যে আমি বক্তব্য রাখছি আমি নিজেই বুঝতে পারছি না কি বলছি হয় না এরকম ভাবে ঠিক মানে সময় মেনটেন্স না করতে পারলে খুব মুশকিল যাই না খুব মুশকিল দশটাতে প্রধান বক্তা উঠবে যেই হোক বারোটা শেষ যে যার বাড়ি চলে যাবে ফজরের সালাত আদায় করবে দূরে বাড়ি যাবে মোটরসাইকেলের রাস্তায় ঠান্ডাতে সবারই দিকে লক্ষ্য লক্ষ্য রাখতে হবে আবার তারপরে তো মাধ্যমিক পরীক্ষা আছেই এখন এমনিতে জলসাটা করা অপরাধ সামাজিকভাবে আমি এটা মনে করি আমিও তার মধ্যে অপরাধীদের ভিতরে একজন যে আমি জলসাটা করতে এসেছি তাই না পরীক্ষা চলছে যাই হোক যে কথা বলছিলাম সেটা হচ্ছে এই আল্লাহ সুবানুয়াতওয়ালা বলছেন আয় আর তো হুম ইমান তারা যাদের সামনে কুরাম তেলাওয়াত করা হবে আল্লাহ তালা বলছেন। ইল্লা আল্লা দিনা আমাল কমিলু সলেহাত যারা নেক কাজ করে এরা কি করবে? জাহানলাম যাবে না এ আপনাদেরকে কাকটা কথা বলছি আচ্ছা আল্লাহ সুবান ও তাহলা নিক কাদের কোন নির্দিষ্ট করে বলেছেন? দাড়া কি কি বলেছে? সবে রোজা রজাওয়া হালুয়া রুটি নিয়ে বিস্তারিত কিছু বলুন। বাবা গরিব মানুষ পাঁচশো বছর আগে জান্নাত যাবে কেন ও প্রশ্ন করার জায়গা কাজ কাজ যারা করবে সবে বরাত বলে ইসলামী কিছু নেই এটা হচ্ছে মূল কথা সবে বারাত ইসলামে কিছু নেই সব এটা ফার্সি শব্দ বারাত আরবি শব্দ কি বললাম বুঝলেন